দেখবো যে আগে একটা খুব ভালো অফার ছিল, বেশ মানে লো প্রাইসে, তো সেই অফারটা অনেকে বলছিল যে পনেরো ইঞ্চি মানে ছোটো মনিটর দিয়ে চাচ্ছে না, তো বড় মনিটর দিয়ে কি কোনো অফার থাকবে সেই অফারে?
হ্যাঁ, ওই অফারটা রেখেছি, বড় মনিটর দিয়ে আজকে এনেছি। উনিশ ইঞ্চি মনিটর দিয়ে I থ্রির ফুল সেট আপ আমি দিয়ে দেবো মাত্র পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তো মাত্র পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকাতে উনিশ ইঞ্চি বড় মনিটর দিয়ে একটা সেট আপনাদেরকে করিয়ে দেওয়া হবে এখান থেকে।
এর মধ্যে কি কি নেবো সেটা আমি প্রথমে দেখাই। একটা মাদারবোর্ড নেবো, সিক্সটি ওয়ান ফ্রন্টেকের মাদারবোর্ড নেবো।
আচ্ছা, এখানে সিক্সটি ওয়ানের মাদারবোর্ড একটা পেয়ে যাচ্ছেন।
এটা দুটো ভ্যারাইটিস আছে, কনসিস্টেন্ট নিতে পারেন, ইলেকট্রনিক্সও নিতে পারেন, এটা খুশি নিতে পারেন। তিনটে রকম বোর্ড আছে, নিতে পারেন। তা এটা একশো আঠাশ জিবি একটা এসএসডি দিয়ে দেবো।
আচ্ছা, একশো আঠাশ জিবি এসএসডি দেওয়া হচ্ছে।
হ্যাঁ, একটা দিয়ে দেবো I three, একটা I three processor দিয়ে দেবো একটা।
আচ্ছা, সঙ্গে এখানে একটা I three processor পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সঙ্গে একটা দিয়ে দেবো উনিশ ইঞ্চি একটা মনিটর দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে একটা বড় উনিশ ইঞ্চি মনিটরও দেওয়া হচ্ছে।
ওপরে যে ক্যাবিনেটগুলো আছে, এই ক্যাবিনেটের মধ্যে যে ক্যাবিনেট চুজ করবে সেই ক্যাবিনেট দিয়ে দেবো।
আচ্ছা, ক্যাবিনেটের এখানে ভ্যারাইটিস অনেক মডেল আছে, আপনাদের পছন্দ মতো একটা নিয়ে নেবেন।
হ্যাঁ, একটা কিবোর্ড দিয়ে দেবো, একটা মাউস দিয়ে দেবো।
আচ্ছা, সঙ্গে এখানে কিবোর্ড মাউসও পেয়ে যাচ্ছেন। তো ফুল একটা সেট আপ আগেও আমরা দেখেছিলাম।
এই সব কিছু দিয়ে মাত্র দিয়ে দেবো পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকা।
মাত্র পাঁচ হাজার তিনশো নিরানব্বই টাকাতে এখানে I three একটা ফুল সেট আপ আপনারা পেয়ে যাচ্ছেন উনিশ ইঞ্চি বড় মনিটর দিয়ে। তো এই অফারটাও কি তিন দিনের জন্যে?
এই অফারটাও তিন দিনের জন্য রয়েছে। কারো যদি প্রয়োজন হয় একবার মাইট কম্পিউটার যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, তো মাত্র তিন দিনের জন্য এই অফারগুলো আছে, আপনারা অবশ্যই মাইট কম্পিউটার যোগাযোগ করবেন।
এই কম দামে এই যে ফিচারটা আছে, এর যদি কেউ কাস্টমাইজ করতে যায় কাস্টমাইজও হয়ে যাবে। যেমন এখানে ধরুন এই মাদারবোর্ডটাতে এনভিএমই স্লট আছে এবং এই মাদারবোর্ডটাতে ষোলো জিবি র্যাম সাপোর্টেড। কেউ যদি মনে করে এতে এই পাঁচশো জিবি এনভিএমই লাগাবে, সেটাও এতে সেট হয়ে যাবে। ওই একশো আঠাশ বাদ দিয়ে যে টাকাটা হবে ওটা অ্যাড করালে হয়ে যাবে। এটাতে আবার আরেকটা সুবিধা আছে, এটা I I seven পর্যন্ত সাপোর্ট করে মাদারবোর্ডটাতে। এটাতে আমি I three দিয়ে দিয়েছি, আই ফাইভও চলবে, আই সেভেনও চলবে, third generation i seven supported এটা আছে।
আচ্ছা, তো পয়সাটাও যদি কেউ আপডেট করতে যায়, কাস্টমাইজ করতে যায়, তো সেটাও করতে পারবে।
হ্যাঁ, এছাড়াও এতে আরো একটা প্লাস পয়েন্ট আছে, এই এই যে ক্যাবিনেটগুলো আছে এই ক্যাবিনেটগুলোতেও সেট করে নিতে পারে এটা।
আচ্ছা, এটা আট জিবি ক্যাবিনেটেও সেট করা যাবে, তাই তো?
হ্যাঁ, এটাতে যদি কেউ ফ্রি ফায়ার খেলতে যায়, এটা জাস্ট একটা গ্রাফিক্স কার্ড একটা দিয়ে দেবে, এখানে দু জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে দেবে, সাড়ে চোদ্দোশো টাকা মতো খরচা হবে। এই গ্রাফিক্স কার্ড দিলে এটাতেও ফ্রি ফায়ার খেলতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ফ্রি ফায়ার খেলতে পারবে একটা গ্রাফিক্স কার্ড লাগিয়ে দিলে।
হ্যাঁ,
তো এটাতেও কাস্টমাইজের অপশান আপনারা পাচ্ছেন।
এটাতে উনিশ ইঞ্চি মনিটর দেওয়া আছে, এতেও বড় মনিটর দিয়ে আপনারা সেট করে উনিশ ইঞ্চি মনিটরের দাম বাদ দিয়ে এটা বড় মনিটর দিয়েও সেট করে নিতে পারেন।
আচ্ছা
এটাতে নর্মাল কিবোর্ড মাউস দেওয়া আছে, এটাতেও আট জিবি কিবোর্ড দুশো টাকা তিনশো আড়াইশো টাকা বাড়ালে আট জিবি কিবোর্ড মাউস হয়ে যাবে। এটাতে
আচ্ছা, তো সুন্দর একটা আট জিবি কিবোর্ড মাউসও আপডেট কাস্টমাইজ করে নিতে পারেন মাত্র।
তিনশো টাকা তিনশো টাকা বাড়ালে আট জিবি কিবোর্ড মাউস হয়ে যাবে। এটাগুলো সেট করতে পারেন। এবারে অনেকে চাচ্ছে অনেকে চাচ্ছে যে বলছে যে এটাতে এ করবে, মানে অনেকে বলছে যে ইন্টেল দিয়ে একটা ভিডিও বানাতে বলছে, ইন্টেলের ভিডিওটা নেক্সট ভিডিওতে বলবো। আজকের আর একটা কথা বলি, সিসিটিভি ক্যামেরা ব্যাপারে একটু কথা বলে নিই। সিসিটিভি ক্যামেরা প্রত্যেকটা ক্যামেরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
প্রায় প্রাইসও কম পেয়ে যাবেন। ক্যামেরা দিয়ে আট হাজার নশো নিরানব্বই টাকা পুরো ফুল সেট আপ পেয়ে যাবেন,
আচ্ছা, তো সব রকম ক্যামেরা এখানে অ্যাভেলেবেল মাইট কম্পিউটারে। তো একটা ফুল প্যাকেজ আপনাদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছে।
নশো নিরানব্বই টাকা।
তো চারটে ক্যামেরা দিয়ে একটা ফুল প্যাকেজ মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকাতে এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখানে সিসিটিভি সার্ভিসটাও পেয়ে যাবেন এখান থেকে মাইট কম্পিউটার থেকে। তো আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন যে মাইট কম্পিউটারের কাস্টমার রিভিউ কেমন আছে। তো এই ভিডিও শর্ট চ্যানেলের শর্টস ভিডিওতে গেলে আপনারা দেখতে পাবেন কাস্টমার রিভিউ কেমন আছে। তো অনেকে এখন সাইবার ক্যাফের কাজ যারা করে, তো তারা রিকোয়ারমেন্ট মানে বায়োমেট্রিক ডিভাইস তাদের প্রয়োজনে লাগছে এখন আপডেট মডেলটা, তো সেটা কি এখানে মাইট কম্পিউটারে অ্যাভেলেবেল থাকে?
হ্যাঁ, এখানে মরফো পাওয়া যায়, মরফো ভালো প্রাইসে পেয়ে যাবেন আপনারা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা মরফো পেয়ে যাবেন।
আচ্ছা, মরফো এল ওয়ান এটা আছে তাই তো?
হ্যাঁ, এল ওয়ান মরফো, এটা এখন আগের এল জিরোটা বন্ধ হয়ে গেছে, এল ওয়ান এসছে, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। যদি কারোর প্রয়োজন হয় মাইক কম্পিউটারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
এছাড়াও আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, একটা কম্পিউটার দিয়ে চারটে স্ক্রিন চালাতে পারবেন।
আচ্ছা,
এই জিনিসটা এখানে অ্যাভেলেবেল আছে, ভালো প্রাইসে দিয়ে দেবো, যদি কারোর প্রয়োজন হয় আমার এখানে যোগাযোগ করতে পারেন।
তো একটা সিপিইউ থেকে মানে চারটে মনিটরে দেখা যাবে তাই তো?
সেম স্ক্রিন চারটে চলবে।
আচ্ছা, যে অফারগুলো দেখানো হলো সেগুলো তিন দিনের জন্য আপনারা পেয়ে যাচ্ছেন মাইট কম্পিউটার থেকে।
এই একটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে রাউটার, এটা সি সিক্স মডেল, এটা খুব ভালো প্রাইসে দিয়ে দেবো, মাত্র দু হাজার পঁচিশ টাকায় দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মাত্র দু হাজার পঁচিশ টাকাতে এখানে এই রাউটার টিপি লিঙ্কের এই ফোর অ্যান্টেনা রাউটার আপনারা পেয়ে যাবেন।
এটা তিন দিনের অফার আছে।
আচ্ছা, তিন দিনের অফার।
হ্যাঁ, যদি কারোর প্রয়োজন হয় মাইক কম্পিউটারে যোগাযোগ করবেন। এখানে আছে ল্যামিনেশন আছে, ফ্রন্ট থেকে ল্যামিনেশন আছে, এই ল্যামিনেশন দিয়ে দেবো মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা।
আচ্ছা, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকাতে এখানে ফ্রন্টিকের ল্যামিনেশন পেয়ে যাচ্ছেন। তো ভালো ল্যামিনেশন আছে।
যদি কেউ হ্যাঁ যদি কারো সাইবার ক্যাফ করতে যায় এই ল্যামিনেশন নিয়ে তারা সাইবার ক্যাফে কাজও করতে পারবে। ওই যারা ল্যামিনেশন করতে যায় একটা শপে রাখলে সেটা দিয়ে কাজ চালাতে পারবেন।
তো এই সমস্ত অফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিন দিনের জন্যে। তো আমাদের নতুন ভিউয়ার্স যারা আছে তো তারা মাইট কম্পিউটারে অবশ্যই যোগাযোগ করবেন আর কাস্টমার রিভিউটাও একবার দেখে নেবেন। তো আমাদের নতুন ভিউয়ার্সদের জন্য কি বলতে চান?
নতুন ভিউয়ারের জন্য একটা কথা বলতে বলতে চাই, মাইক কম্পিউটার ভিজিট করুন আর প্রাইস দিন।